তো আমরা ইউসিএল সেমি খেলতেছি ইন্টারের সাথে, ইন্টার মিলানের সাথে। সেখানে আমাদের সমস্যাটা কি? সমস্যা বলতে আমরা যদি প্রথম এবং মূল সমস্যায় আসি, সেক্ষেত্রে আমাদের লেভানডস্কি ইনজুরিতে আছে, সাথে আছে বালদের ইনজুরি। আমার কথা, আমার ভয় ওই জায়গায়, ইন্টারের বিপক্ষে লেভানডস্কি আর বালদের অভাবটা আমাদের যতটা না ভোগাবে, আমাদের বেশি ভোগাবে যদি সেজনি সেকেন্ড রূপ ধারণ করে। এখন যদি আমরা কথা বলি ইন্টারের বিপক্ষে বার্সার অ্যাডভান্টেজ কী হতে পারে, বার্সা কেমনে ওই গেমটা আটকাইতে পারে, কী ট্যাকটিক্স ইউজ করতে পারে, এই বিষয়ে যদি আমরা একটু কথা বলি, আমি বলবো লাউতারোরা আটকায় দেন, ইন্টার আটকে যাবে। এখন আপনি বলতে পারেন যে অ্যাজ এ বার্সা ফ্যান বা অ্যাজ এ আর্জেন্টিনা ফ্যান আমি হয়তোবা লাউতারো আর্জেন্টিনা দেখে ওর হাইপ ক্রিয়েট করার জন্য, ওরে একটু বড় করে দেখানোর জন্য আমি এই কথা বলতেছি। তাইলে আপনার জন্য বাকি বিষয়টা আমি ক্লিয়ার করি। তো চলেন বার্সা এবং ইন্টারের খেলার ট্যাকটিক্স নিয়ে কিছু কথা বলা যাক। বার্সা হাইলাইন ডিফেন্সে খেলে, এর বিপক্ষে অবশ্যই ইন্টারের যে কাউন্টার অ্যাটাকিং ফুটবলটা আছে ওইটা খেলবে ওরা, কারণ বার্সার বিপক্ষে বল পজিশনে আধিপত্য বিস্তার করে কোনো লাভই হবে না ইন্টারের, বা ওইখানে ওরা পাইরা উঠবে না। বার্সার বিপত্তি হইতে পারে ওদের হাইলাইন ডিফেন্সটা, এবং এই হাইলাইন ডিফেন্সটাই ওদের সবথেকে বড় রক্ষা কবচ হইতে পারে যদি ওরা এটা সফলভাবে ব্যবহার করতে পারে এবং সফলভাবে খাটাইতে পারে। Inter Milan three five two ফরমেশনে খেলে, যেখানে ওদের যে দুইটা ফুল ব্যাক আছে ওরা কাউন্টার অ্যাটাকিংয়ে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্বস্তির খবর হতেছে ড্যামফ্রিজ ইঞ্জুরিতে আছে, তাদের যে দুই ফরওয়ার্ড আছে লাউতারো এবং তুরামের যে কম্বিনেশন ওটা অন্য লেভেলের একটা কম্বিনেশন। লাউতারো মার্টিনেজ হইতেছে ইন্টার মিলানের অ্যাটাকিংয়ের মূল কেন্দ্রবিন্দু। লাউতারো কি করে? লাউতারো উইদাউট বল ডিফেন্সে সাহায্য করে এবং কাউন্টার অ্যাটাকের সময় ও তুরামরে সামনে পাঠায়, ও মাঝ মাঠে অপেক্ষায় থাকে ওদের ডিফেন্স থেকে বা মিডফিল্ড থেকে যে বলটা আসবে ওটা রিসিভ করে সামনে আগায় দেওয়ার জন্য। ও মাঝে মাঝে ওইখানে বলটা একটু ড্রিবল করে অথবা একটু সামনে আগায় গিয়ে ওই বলটা ওর অ্যাটাকিং লাইনে পর্যন্ত পৌঁছায় দেয়। এটা হয়তো পারে কখনো তুরামের উদ্দেশ্যে অথবা কখনো ওদের যে দুইটা ফুল ব্যাক আছে ডি মার্কো আর আপনার ডারমিয়ানের উদ্দেশ্য করে। এরপরে আবার লাউতারো মার্টিনেজ ডি বক্সের আশেপাশে অথবা ডি বক্সের ভিতরে গিয়ে ক্রসের আশায় থাকে। এখন এই অবস্থায় যদি বার্সেলোনা লাউতারোরে মার্ক করে খেলতে পারে তাহলে ওদের পঁয়ষট্টি পার্সেন্ট অ্যাটাক আটকে দেওয়া সম্ভব। শুধু আটকায় দেওয়া না, পঁয়ষট্টি পার্সেন্ট অ্যাটাক নিষ্ক্রিয় করে দেওয়া সম্ভব। এই দায়িত্বটা থাকবে মূলত ডিয়ংয়ের উপরে। আর পেদ্রি কি করবে? পেদ্রি উইদাউট বল মিডফিল্ডে থাইকা ইন্টার মিলানের ডিফেন্স এবং মিডফিল্ড থাইকা লাউতারোর উদ্দেশ্যে যে পাসগুলো আসবে ওই পাসগুলো ওইখানে পেদ্রি আটকায় দিবে, প্লাস ওদের মিডফিল্ডের যে ক্রিয়েটিভিটি আছে ওটা নষ্ট করে দিবে।
এই কারণেই আমি প্রথমত বলছিলাম লাউতারোর আটকায় দাও, ইন্টার মিলান আটকা যাবে। তুরামের সাথে ব্যাটেল হবে ইনিগোর। বার্সা উইদাউট বল এবং ইন্টারের যে কাউন্টার অ্যাটাক, ওই জায়গাটাই সবচেয়ে বড় দায়িত্ব থাকবে কুন্ডের। কুন্ডে ডিমার করে আটকাবে এবং মার্টিন করবে কি ডারমিয়ানরে আটকায় দিবে। আর কুবার্সির কাজটা হবে ডিবক্সের ভিতরে যথাসম্ভব লাউতারোর আটকায় রাখা। প্রথম লেগ এবং দ্বিতীয় লেগ, এই দুই লেগ মিলাই আমার মনে হয় ইন্টার মিলান একটা কাউন্টার অ্যাটাক বেস ফুটবল খেলবে। এই জায়গাটায় যদি বার্সা ওদের হাই লাইনটা সঠিকভাবে মেনটেন করতে পারে, দেন অফসাইড ট্র্যাপটা সফলভাবে কাজ করবে। দু একটা পাস যদিও ডিফেন্স পার করে চলে যায়, দেন ওটার অফসাইডে আটকায় ফেলা যাবে। কিন্তু যদি ওই জায়গায় ওরা হাই লাইনটা ঠিক মতো মেনটেন করতে না পারে, যদি কেউ একজন ওই লাইনটা ভেঙে ভেঙে ফেলে, দেন কি হবে, ওই যে লং পাসগুলো আসবে লাউতের উদ্দেশ্যে, পাসগুলো আসবে ডিফেন্স থেকে বা ওদের মিডফিল্ড থেকে, ওই পাসগুলোরে আপনার ওই মাস ফিল্ডের আগে থেকে বা মাস ফিল্ড থেকে দৌড়ে গিয়ে ডিফেন্স করা সহজ হয়ে খুবই কঠিন হয়ে যাবে। ওই জায়গাটা ওপেন স্পেস পেয়ে যাবে, একদম ফাঁকা হয়ে যাবে সামনে ইন্টারের যে দুই ফরওয়ার্ড আছে, এবং ওই ফাঁকা জায়গায় বল চইলা গেলে ওইখান থেকে আপনার মনে হয়, আমার মনে হয় ওইখান থেকে তুরাম বা লাউতারোর আটকানো খুবই কষ্টসাধ্য হয়ে যাবে। এবং ওয়ান ভার্সেস ওয়ানে মোটামুটি এখন সেজনি ব্লান্ডার করতেছে। তো যাই হোক, আমার মতে আমি আশা করি বার্সা হয়তোবা এই যে কাউন্টার অ্যাটাক বেস যে ফুটবলটা হইতেছে বা যেরকম ওরা খেলতে চাইবে ওইটা ভালোভাবে আটকাইতে পারবে। আমরা ভালো একটা ফলাফল নিয়ে সেমি শেষ করতে পারবো। এটা অনেক বছর পর ভাই, এটা এখন এটা এখন করে দেখাইতে হবে। এখন যে হাইপটা হাইপটা ক্রিয়েট হয়ে আছে বার্সেলোনার, যেরকম ফেভারিট হয়ে বার্সেলোনা শুরু করছিল, মাঝখানে আবার কিছু ঝামেলার কারণে, মাঝখানে আবার একটু অফ ফর্মের কারণে হয়তো লা লিগাতে সেটা ইফেক্ট পড়ছে, কিন্তু যদি দেখেন আমাদের কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে ওরকম কোনো ইফেক্ট পড়ে নাই। চ্যাম্পিয়ন্স লিগে এখনই কিন্তু আমরা ফেভারিট হয়ে আছি, যেখানে প্রথমত ছিল লিভারপুল নিয়ে এত হাইপ ক্রিয়েট ছিল, কিন্তু লিভারপুল আগেই বিদায় হয়ে গেছে। এখন কিন্তু মোটামুটি যদি আপনি হাইপের কথা বলেন সেক্ষেত্রে আপনি বার্সেলোনা বলতে পারেন, পিএসজি বলতে পারেন। আমি আশা করতেছি বার্সা পিএসজি দেখা ফাইনালে গিয়েই হবে হয়তোবা, এর আগে যদি কোনো অঘটন না ঘটে। তবে এখন আমাদের স্বপ্ন ফাইনাল, ইনশাল্লাহ আমরা ফাইনালে খেলতেছি। এত দূর পর্যন্ত চলে আসিয়া আমরা আবার স্বপ্নটা ভঙ্গ করতে চাইতেছি না।